Hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো। আজকে তোমাদের সামনে আরেকটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। প্র্যাঙ্কটা হচ্ছে মোনালিসা আমার বউয়ের ওপরে। ও কথা বললেই ওর কথায় কথায় আমি ওকে কিস করব, দেখবো ওর রিয়াকশনটা কেমন হয়।
A few moments later.
আচ্ছা ঝুমলু মে আরে না রে না রে না, তুঝে চুমরু মে আরে না রে।
A few moments later.
গায়ের উপর তোমার পা তুললো কেন বলো তো? সবসময় একটা পায়ে খুব কষ্ট হচ্ছে।
তা বউ, তা বউয়ের গায়ের উপর পা তুলবো না তা কার গায়ের উপর পা তুলবো?
তুলে দাও ভালো।
হুম, তো পাটা টেপো, পাটা টেপো, পাটা ব্যথা, পাটা দেবো, পাটা ব্যথা করছে।
কি হয়েছে? কি হয়েছে? ওরে বাবা,
ও বাবা কি টেপো, ভালোভাবে টেপো, ভালোভাবে ভালোভাবে টেপো।
হয়েছে হয়েছে,
নাও ভালোভাবে টেপো। তা আমার না একটা কথা বলার ছিল তোমার সাথে, খুব জল খাওয়া লেগেছে, জল একটু এনে দেবে? জলের পরটা
জল নেই তো বাড়িতে।
দেখো, এর কি মেরো না, যাও গিয়ে জলটা আনো।
আনছি, সরো পাশে রও।
হুম, এসে আবার পা টিপে দেবে।
ওরে বাবা, একদম
যাও জল আনো,
রাগ ধরে যাই কিন্তু একদম ঠাসটিয়ে দেবো চর একদম, জানো তো তুমি
ঠটিয়ে দেবো চর একদম, জানো তো তুমি। যাও জল আনো, যাও যাও যাও।
জানো অনেকটা।
Oh my God! Wow! মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে,
কতদিন পরে তোমার মন
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়, অমন ঘরে ফিরে আয় আগে মিথ্যে বাহানায়।
ছাড়ো। ওরে বাবারে,
আহ পাটা টেপো, সেটা টান দূর যাচ্ছে, পাটা টেপো।
আমার কিন্তু ভালো লাগে না এইসব। বয়স্ক হয়ে বুড়ো হয়ে যাচ্ছ তুমি।
আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু, কিছু জানি না, তুমি পাটা টেপো।
উফ, যা তুই বন্ধ করলি পর সঙ্গে সঙ্গে কিস করবো। ওভাবে কি দেখছো? ঘটি বিকিয়ে দেবো।
তোমার ঘটি বেঁকিয়ে দেবো।
এ জলদি করে। আরে ইয়ার জলদি করো।
ঠাটিয়ে চট দিলে
কি আবার বড় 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 কথা বলে।
সবসময় কিন্তু ভালো লাগে না,
কি ভালো লাগে না, কি ভালো লাগে না?
সবসময় ভালো লাগে না এসব একেবারে।
আর দেবো না। হুম,
তো বেশি বকো না তো, চুপচাপ
আবার কথা বলে।
ঠক
কি হয়েছে? দেবো,
ঠাস ঠাস করে দেবো না,
ঠাস করে দেবো না, বুঝতে পারবে। কি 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 বলবে?
কিছু বললাম না। কিসের সবসময় কিস করার লাগে তোমার?
এ জোরে দেবো।
একদম বেশি মুখের উপর একদম তর্ক করবে না বলে দিচ্ছি।
আরে এইভাবে এইভাবে দেখো, এইভাবে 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 টেপো পা টেপো টেপো।
আমাকে রাগ ধরে যাচ্ছে কিন্তু অনির্বাণ, রাগ ধরে যাচ্ছে কিন্তু আবার।
কি রাগ হচ্ছে? আরে তুমি তো আমার বউ, ওরম করছো কেন? না আরে ওরম করতে নেই।
ঝুটি ধরে না একদম মোরগ ছুটি একদম ইয়ে করে দেবো জানো তো।
আচ্ছা ভালো ভাই ভালো ভাই টেপো। আরে ফ্যানটা একটু ছাড়ো তো, গরম লাগছে প্রচুর।
এবার একটা একদম
ফ্যানটা একটু ছাড়ো, গরম লাগছে খুব।
আমাকে যেন কি একটা পেয়েছে মনে হচ্ছে।
অনেক সময় থেকে আমি কিছু বলছি না। পাটে পা পাটে পা টেপা বলো, টেপা বলো।
সত্য
হ্যাঁ ঠিক আছে, ফ্যানটা ছাড়ো।
পারবো না, যা তো পারবো না, আর ভাল লাগে না এসব এত জ্বালাতন করলে কিন্তু।
আরে ইয়ার ফ্যানটা ছাড়ো, পাটা দেবো
আর মুখটা দেখলেই আমার হাসি পায়, ওরম করে বাচ্চাদের মতন ভ্যান
আমি। তুমি একটা কথা শোনো শোনো, আমার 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 কথা শোনো। আমি তোমাকে একটা গান শোনাচ্ছি, তুমি তার বদলে পাটা দেবো।
ওরে বাবা।
আরে আমার গান শুনতে সে অনেক দূর থেকে লোকজন আসে, গানটা শোনাবো?
হ্যাঁ বলো,
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়।
अच्छा।
টেপো টেপো টেপো।
হ্যাঁ তারপর বলো।
কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়।
কেন এই তোর আবার কোন মেয়ে ঘরে দূরে আছে? ঠাস করে দেবো না একদম,
জলদি করে রে এরা
এবার ঠাস করে দেবো কিন্তু, আমার কিন্তু ভালো লাগে না এসব একদম।
এই কথা বলবে।
কিস করতে করে কিসের?
মানুষের অসহ্য লেগে যায় একেবারে।
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়, অমন ঘরে ফিরে আয় আজ মিথ্যে বাহানায়। জলদি করো জলদি করো, পাটা একটু টেপো।
रुको जरा, सबर करो।
দেখো আমার কিন্তু একদম কিন্তু ভালো লাগছে না, কিন্তু পাটা টেপো। ফ্যানটা ছাড়তে বললাম, ফ্যানটা তো ছাড়ছো না, পাটা টেপো।
কিছু বলছি না কিন্তু অনির্বাণ, অতিরিক্ত বাড়াবাড়ি করছো।
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়।
ভগবান, করবি ওরা কামড়ে ধরবে একদম।
বড় হয়েছে
কি রে,
না? পাঠাবো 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 না, আমি তো একটা তো তার মানে গান শোনালাম তোমার এতক্ষণ, না তুমি একটা গান শোনাও, শোনাও দেখি একটা গান শোনাও।
আমি আগে তো গান ফান
পারবো? হ্যাঁ। হুম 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 হুম।
रुको जरा, सबर करो।
তো
তুমি আমি দুজনে এমনের বাঁধনে পাটে পো তাড়াতাড়ি বেলা বয়ে যায়।
কি হয়েছে একদম কোথায় লেগেছে বলো তো? রাগ হয়ে যায় জানো তো।
হ্যাঁ পাটা রেপো পাটা পাটা রেপো পাটা রেপো
লেগেছে বলো তো? দাঁড়াও জল দিয়ে দিলাম।
পাটা। কি ব্যথা! হে প্রভু, হে হরিরাম, এ ক্যা হুয়া?
সবকিছু তো ইয়ার কি বাড়া বাবু, কিন্তু বেশি হয়ে যাচ্ছে তোমার।
জল আনতে পানি আ গিয়া।
কি ভাই এটা?
আমার ব্যথা করছে, কিস করলে ব্যথা কমে যাবে। এ প্রভু, এ হরিরাম, এ ক্যা হুয়া?
না পাটা টেপো, পাঠাবো জোরে,
আমি জানো তুমি আমার এরকম কথার উপর একদম এ করলে রাগ ধরে যায়।
তাড়াতাড়ি করো, ওরকম করতে নেই।
চুপচাপ মুখে একদম সেলিটপ মেরে বসে থাকবা। সেলিটপটা মেরে দেবো কিন্তু এনে মুখে।
আমি একটা গান করো দেখবা, গান করবো?
হুম
হুম, ও মিলন হবে কত দিনে, আমার মাম্পির সাথে আমার মিলন তো হয়ে গেছে। গানটা কেমন বলো? হাততালি। পাঠাবো পাঠাবো করে পাঠাবো। একটু জল দাও তো, জল খাবো, জলটা দাও একটু।
ঘুমাচ্ছে
হা করো, একটা ম্যাজিক দেখাচ্ছি দেখো। হা করো, হা করো না, হা করো না, আরে হা করো না, আরে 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 হা করো না, আমার হা করো না, হা করো, হা করো, হা করো।
না, আমার এখন হাঁ করার সময় নেই। তোমার এসব ঢঙের ঢং, তোমার সাথে ঢং করার আমার এখন কোনো সময় নেই কিন্তু। আর এমনি ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাবো আমি, পা সরাও।
হুম,
না বলেছি
বড়দের কথা শুনতে হয়। হা করতে বলেছিলাম, হা করোনি, তাই ওইটা নিয়েছি। পাঠাবো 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 পাঠাবো, পাটা টেপো, দেখছো কি? পাটা টেপো, পাটা টেপো। তোমাকে লাগছে ভারী চেনা, জীবন যেন ওরি ওরি। এ প্রভু, এ কে হুয়া? তুমি কি করে দিলে গো?
বেশি বেশি সব সময় না।
কি করলে এটা? কি করলে বলো? করতে করতে বলেছি, করতে বলেছি।
তুই তুই করবি কেন? আবার ঠুন খাইয়ে দেবে, আবার একদম মাথা ফাটিয়ে দেবো কিন্তু ঠুন খাইয়ে।
আরে ব্যথা করছে, শিরাটা টান পড়ছে, হাঁটতে পারছি না।
খেলতে পারিস তুই তো।
আমি বলেছি,
বিকেল হলে তো তখন তোমার তোর মাথার এই টিক্কিটাও তো দেখা যায় না,
আরে আরে
এদিকে তুমি হাঁটতে পারছো না।
পাটা টেপো, পাটা টেপো না। ও
ঢং করতে ভীষণ শিখেছো, ভীষণ ঢং করতে শিখেছো তুমি। একটুখানি মাথা
<coughs>
মানুষের একটা ধৈর্য, মানুষের কিন্তু একটা ধৈর্য থাকে, কিন্তু
কিস করো,
ঠাস করে দেবো একদম,
কিস করো না।
চড়িয়ে না একদম।
মরে গেলে ভালো হবে তো? তুমি যেভাবে মারলে আমি যদি মরে যেতাম তখন কি হতো বলো?
তুমি চুপ করে থাকবো একদম, এসব ফালতু কথা বলে না একদম।
আমি মরে গেছি,
কি ফালতু ফালতু কথা ফালতু কথা ফালতু কথা বলো কেন? বেশি বেশি সবসময় বেশি বোঝে একেবারে।
মরে গেছি।
ওখানে তো
আমাকে মেরেছো না? মেরেছো না? মেরেছো না? মেরেছো না?
ভালো লাগে না কিন্তু সবসময় ইয়ার্কি মারা, একদম বিশ্বাস করো একদম ভালো লাগে না।
ভালো না লাগলে উঠে যাও এখান থেকে, উঠে যাও,
আমার ঘুম পাচ্ছে এখান থেকে। সব পাশে রাখ, পাশে রাখ, পা পা দিয়ে রাখ গায়ের উপরে।
যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, এখান থেকে যাও, ওখান থেকে যাও, উঠে যাও, মাথা গরম করিও না, যাও ওখান থেকে, উঠে উঠে যাও,
শোনো, মারবে না, গায়ে হাত দেবে একদম বলে দিয়েছি। প্রত্যেক কথায় কথায়, প্রত্যেক কথায় কথায় মার গায়ে হাত দিতে বারণ করেছে, এবং ঠাটিয়ে চড় মারবো একদম, জানো তো।
উঠে যাও এখান থেকে বলছি, এখানে বাইরে যাও।
জানোয়ার নাকি এটা?
কি কিছু না বলে বলে কি মুখে, তার মানে কি ভাষা তো উল্টো পাল্টা বলছো? হে শোনো শোনো শোনো, রাগ করে না, রাগ করে না, প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক করছিলাম,
তোর প্রাণ তোর কাছে রাখ, সব
প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক করছিলাম, দেখো প্রাঙ্ক করছিলাম, হুম প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক করছিলাম। হাই করে দাও।
ক্যামেরা ঠিক আছে তো, প্রাণ করার মধ্যে এটা কি?
কিস প্র্যাঙ্ক করছিলাম আজকে একটু, সবাই বলছিল যে প্র্যাঙ্ক দাও, প্র্যাঙ্ক দাও, কিস প্র্যাঙ্ক, রোমান্টিক প্র্যাঙ্ক, তো হাই করে দাও, হাই করে দাও।
ওকে,
হুম বাই। তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন,
হুম, বাই।
আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, তাই তো?